রক্তের সম্বন্ধ।
তুমি এসব কি উল্টোপাল্টা বকছো ডিকে?
তুমি চুপ করো তো দেখি। ডিকে একদম ঠিক কথা বলছে, তল্লাশি নেওয়া উচিত। আর সন্ধ্যা তো বলল তল্লাশি নেওয়ার জন্য। কি সন্ধ্যা?
হ্যাঁ হ্যাঁ একদম মা। হ্যাঁ হ্যাঁ মা, ঠিক বলেছেন। আপনি যে গিফটটা যুবরাজকে দিয়েছেন সেটা অনেক দামি, সবার তল্লাশি তো করতেই হবে।
ঠিক আছে সন্ধ্যা, সবার আগে তোমার দিদির ব্যাগেই সার্চ হোক। সরলা বৌদি, প্লিজ আপনি একটু সবিতা দিদিকে ভালো করে সার্চ করুন।
বাহ, দারুণ ব্যাপার! বাড়িতে ডেকে কি অপমানটাই না করলেন। সম্পর্ক জোড়া দেওয়ার কথা বলেছিলেন আপনি, আর এখানে এসে চোর বানিয়ে দিলেন।
আরে সবিতা দিদি, আপনি দাদা সাহেবকে বলছেন কেন? সার্চ করানোর সিদ্ধান্ত আমার। আর দেখুন না, এতে আপনার বোনও সম্মতি জানিয়েছে।
ও আমাদের বোন হতে পারে না। আর ওর এই রূপ দেখার পরে আমার সন্দেহ আরও দৃঢ় হয়ে গেছে যে ও আমাদের বোন সন্ধ্যা হতেই পারে না।
অদ্ভুত ব্যাপার, দিদির এত অসম্মান হচ্ছে আর এ চুপ করে দাঁড়িয়ে আছে। কোনো ব্যাপার নয়, যখন এর বোনের চুরি ধরা পড়বে, যখন আমি এর দিদিকে জেলে পাঠাবো, তখন ও নিজের দিদির জন্য চিৎকার করবে।
ডিকে, এর মধ্যে কোনো রিং নেই।
আমি আংটি এর ব্যাগের মধ্যেই রেখেছিলাম, সেটা কোথায় গেল? বৌদি প্লিজ আপনি ঠিক করে দেখুন না।
হ্যাঁ দেখুন, ভালো মতো দেখুন।
এর মধ্যে যুবরাজের রিংটা নেই।
মনের বাসনা পূর্ণ হয়েছে? আমরা গরিব হতে পারি, কিন্তু এত নিচু মন নয় আমাদের। আমাদের হয়তো থাকার জায়গা নেই মিস্টার ডিকে, কিন্তু আমার শরীরে এখনো মনুষ্যত্ব বেঁচে আছে। মনুষ্যত্ব কি জানেন আপনি? ছাড়ুন, যেতে দিন। আপনার বড় লোক এসব কি বুঝবেন? কিন্তু আপনি তো সম্পর্ক জোড়ার কথা বলছিলেন, তবে তার আগে আপনার ভাই আর আপনার বৌমাকে মনুষ্যত্বের ভাষা শেখান, সেটা অনেক ভালো হবে। চল সাক্ষী, এদের সবাই এখন জানতে পেরে গেছে যে আমরা চোর নই, আর আমরা জানতে পেরে গেছি যে এই মেয়েটা আমাদের বোন নয়। চল।
তোমরা দাঁড়াও। ওদের যখন তল্লাশি নেওয়া হলো, বাড়ির আর সবার নয় কেন?
এসব কি বলছো তুমি? তুমি এখন আমাদের তল্লাশি নেবে?
এরাও তো আমাদের আপনজন। পঙ্কজ, এদিকে এসো, এদিকে এসো।
দাদা, বাড়ির লোক কেন চুরি করতে যাবে?
ঠিক আছে, যাও, তোমার কাছে আংটি নেই। ডিকে, এদিকে এসো।
দাদা সাহেব, এসব আবার কি? আমি যুবরাজের উপহার চুরি করব?
প্রশ্ন নয়, শুধু তল্লাশি। চুপচাপ দাঁড়িয়ে থাকো। এটা কি ডিকে?
এটা দাদা সাহেব, এটা আমার পকেটে কিভাবে এলো?
ডিকে, তোমার লজ্জা পাওয়া উচিত। আংটিটা তোমার পকেটে রেখে তুমি এদের অপমান করলে। আমার লজ্জা করে তোমাকে ভাই বলতে।
আরে
আমার পরিবারের তরফ থেকে আমি তোমাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি।
আমাদের না তো ওই আংটির প্রয়োজন আছে আর না তো আপনার ক্ষমার।
প্রত্যেকটা মুখের পিছনে মুখোশ রয়েছে, প্রত্যেকটা মুখের পিছনে। চলো দিদি।
এটা আমি কিচ্ছু বুঝতে পারছি না দাদা। এই আংটি আমার পকেটে কিভাবে এলো? আরে আপনারা সবাই কেন আমাকে এভাবে দেখছেন? এই আংটি আমি চুরি করিনি দাদা, বৌদি, আমি আংটি কেন চুরি করব? বিশ্বাস করুন না আপনারা।
Of course we trust you uncle. হয়তো আমি তোমাকে আংটিটা রাখতে দিয়েছিলাম, তারপর ভুলে গেছি। I am really sorry for this embarrassment.
যুবরাজ, খেয়াল রাখতে শেখো।
I am sorry Sandhya Devi, আমি জানি আপনার খুবই খারাপ লেগেছে। সত্যি কথা, এমন ঘর ভর্তি লোকের মাঝে এই পার্টির দিনে আপনার দিদিদের অপমান হয়েছে। এতগুলো লোকের সামনে ওদের সম্মান ধুলোয় মিশেছে। খারাপ তো খুবই লেগেছে, কিন্তু বাহবা আপনাকে দিতেই হয়। তোমার দিদিদের প্রতি তোমার ভালোবাসা এলো না। ওই সময়ে তোমার দিদিদের সাহায্য করার জন্য তোমার ওখানে যাওয়া উচিত ছিল, কিন্তু যখন থেকে তোমার দৃষ্টিশক্তি ফিরে এসেছে বেশ চালাক হয়ে গেছ। দিদিদের অপমান কলঙ্ক সহ্য করে নিলে, কিন্তু নিজের চেহারাটা সামনে আনলে না।
ডিকে, আমার দিদিদের সাথে সম্পর্কটা তুমি পরেও সামলে নিতে পারবো, কিন্তু তার আগে আমাকে তোমার প্রত্যেকটা আঘাতের জবাব দিতে হবে। খুব চালাকি করে তুমি ওই আংটিটা আমার সবিতা দিদির ব্যাগে ঢুকিয়ে দিয়েছিলে, তাই তো? তার থেকেও বেশি চালাকি করে আমি সেই আংটিটা তোমার কোটের পকেটে ঢুকিয়ে দিই।
তো এসব তুমি করেছ।
ডিকে, আমি তো আরও অনেক কিছু করতে চেয়েছিলাম, যেমন ধরো চুরির অভিযোগের দায়ে তোমাকে জেলেও পাঠাতে চেয়েছিলাম, কিন্তু তারপরে আমি ভাবলাম তোমার মতন একটা জঘন্য লোককে জেলে পাঠিয়ে আমি ওখানকার পরিবেশ কেন নষ্ট করব? আর তাছাড়া ডিকে, তুমি তোমার উদ্দেশ্য পূরণ করার জন্য কতদিন আমার দিদিদের ব্যবহার করবে?
এই বাড়িতে একটা নপুংসক যথেষ্ট নয়।
সাবধান যদি যুবরাজকে।
আস্তে কথা বলো ডিকে, কেউ শুনতে পেয়ে যাবে। আর তাছাড়া এই তোমার 24 ঘন্টার মধ্যে আর মাত্র 1 ঘন্টাই বাকি আছে। এবার তোমার খারাপ সময় শুরু হয়ে গেছে।
চিন্তা করো না, এই শেষ এক ঘন্টা তোমার শেষ দিন পর্যন্ত মনে থাকবে। হেসে নাও, কারণ এই শেষ কিছু মুহূর্তে তোমার এই বৃন্দার মুখোশ খুলে দেব।
ভাঙবে তবু মচকাবে না, তাই না? সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তোমার ফাঁকা হুমকি এখনো বন্ধ হচ্ছে না।
এটা তুমি, এটা হুমকি নয়, তোমার খারাপ সময়ের ইশারা। সারপ্রাইজ! ওই দেখো, তোমার সাথে কেউ দেখা করতে এসেছে। আসুন আসুন আসুন, আমি কখন থেকে আপনাদের জন্য অপেক্ষা করছি। আসুন না, আপনাদের নকল মেয়ে বৃন্দার সাথে পরিচয় করুন। নমস্কার করো। একে বলে গোলামের এক্কা। এটা যার কাছে থাকে বাজি সেই যেতে। আমি কাল এদের সাথে দেখা করতে গেছিলাম, যুবরাজের জন্মদিনে নিমন্ত্রণও দিয়েছিলাম, আর একটা খুব ভালো অফারও দিয়েছিল। সন্ধ্যা বৃন্দা সাজার জন্য যত টাকা তোমাদের দিয়েছিল আমি তার ডবল টাকা দেব। শুধু তোমাদেরকে আমার বাড়িতে এসে আমার বাড়ির লোকেদের সামনে সত্যি বলতে হবে। আসুন, এবার যে আপনাদের আমার সাথেই থাকতে হবে। আসুন আসুন আসুন। কেমন লাগলো? Game over.
কারা এরা? এ সমস্ত ডাউন মার্কেট লোকজন এই বাড়িতে কেন? যুবরাজের জন্য ওনারা এমন কি উপহার নিয়ে এসেছেন যা দেখার জন্য সবাইকে এখানে ডাকা হয়েছে?
বৌদিমণি, এরা হলো বৃন্দার বাবা মা।
ও আচ্ছা, নমস্কার।
ও নমস্কার স্যার।
নমস্কার।
কিন্তু বৃন্দার পেরেন্টস এখানে কি করছে? বৃন্দা, তুমি তো কথা দিয়েছিলে আমাদের, যতদিন তুমি এই বাড়িতে সন্ধ্যা হয়ে থাকবে এখানে তোমার পরিবারের কেউ আসবে না। তুমি কি জানো ওনাদের এখানে আসাটা কতটা রিস্কি আমাদের জন্য?
আরে বৌদি, একে কেন বলছেন? এই দুজনকে আমি এখানে ডেকেছি। একটা সত্যি কথা আমি চাই আপনাদের সবাইকে জানিয়ে দিতে, এই জন্য আমি এদের এখানে ডেকেছি। ওই সত্যিটা যদি আমি আপনাদের বলতাম তাহলে আপনারা কেউ বিশ্বাস করতেন না। এই জন্য আমি এদের নিজেই ডেকে এনেছি যে আপনারা এখানে আসুন আর এই ভয়ঙ্কর সত্যিটা সবার সামনে বলে দিন।
এমন কি সত্যি কথা বলবি ডিকে?
আরে বৌদি, এদেরকে যখন এখানে ডেকেছি তো আপনারা এদের মুখ থেকে শুনে নিন না। বলুন বলুন, ভয় পাবেন না, একদম বিন্দাস হয়ে সত্যিটা বলে দিতে পারেন।
দেখুন স্যার, আমরা কোনো সত্যি কথা বলতে আসিনি, আমরা তো এসেছি ডিকে সাহেব ডেকেছেন বলে।
এই, কি বলছো তুমি?
চুপ করো ডিকে, বলতে দাও ওনাদের। বলুন বলুন আপনি।
ম্যাডাম, আপনারা হয়তো বড়লোক হবেন, কিন্তু আমরা এটা জানতাম না এই ডিকে বাবু কিরকম খেলা খেলছেন। উনি আমাদের টাকা দিয়ে মিথ্যে বলতে বলেছেন। উনি বলেছেন আমরা এখানে এসে সবার সামনে যেন এটাই বলি যে বৃন্দা আমাদের মেয়েই নয়।
আমরা গরিব মানুষ বটে, কিন্তু এতটা নিচে নেমে যায়নি যে টাকা পয়সার জন্য নিজের মেয়েকে পর করে দেবো।
তোমরা সবার সামনে এসব কি কথা বলছো?
আমরা আপনার টাকা চাই না। এই নিন, এই নিন আপনার টাকা। বৃন্দামা, চলো এখান থেকে, কোনো দরকার নেই এখানে কাজ করার। তার চেয়ে
আরে মিথ্যে বলছে এরা। দু পয়সার বস্তির ছোট লোক এখানে এসে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছে। বৌদি, এরা আসলে এখানে এই কথা বলতে এসেছিল যে ও বৃন্দা নয়, আমাদের চোখে ও ধুলো দিচ্ছে।
ও শাট আপ আঙ্কেল, কি হয়েছে তোমার? যা ইচ্ছে তাই বলে যাচ্ছ। ও বৃন্দা নয়, ও বৃন্দা নয়, আরে বৃন্দা নয় তো কে ও? এবার বলে দাও যে ও সন্ধ্যা।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বৃন্দা নয়, সন্ধ্যা।
Oh God, you have really lost your mind. কি হচ্ছে এসব আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, ও সন্ধ্যায়, কিন্তু সেটা সবার সামনে দেখানোর জন্য।
আরে না, এ সবাইকে দেখানোর জন্য নয় দাদা। এই মেয়েটা আমাদের বোকা বানাচ্ছে, আসলে সন্ধ্যা।
মা, what is wrong with him? কি হয়েছে ওনার? উনি কেন বারবার বৃন্দার সাথে এরকম করছেন? প্রথমে ও সম্মান নেওয়ার চেষ্টা করলে, কিন্তু তুমি আজকে যেটা করলে না।
কিন্তু যুবরাজ,
এবার থামো ডিকে, থামো এবার। আমি তোমার থেকে এটা আশা করিনি। এই মেয়েটা কাল রাতে আমাকে সব কিছু জানিয়ে দিয়েছে যে তুমি ওর পেছনে কিভাবে পড়েছ। তুমি একে বাড়ি থেকে বের করতে চাও, তাই না? সেজন্য ওকে দিয়ে সমস্ত ভুলভাল কাজ করাচ্ছ। তোমার কথাতেই ও কিন্নরদের এই বাড়িতে ডেকেছিল, যাতে এখানে তামাশা হয়, আমরা রেগে যাই আর রেগে গিয়ে ওকে বার করে দিই। আমি তো ভেবেছিলাম তোমার সঙ্গে পরে এ ব্যাপারে কথা বলবো, কিন্তু তুমি তো সমস্ত সীমা পার করেছ।
আপনি ওর কথা বিশ্বাস।
কিচ্ছু শুনতে চাই না তোমার থেকে ডিকে। একটা কথা ভালো মতো শুনে রাখো, এই বাড়িতে যাই হয়ে যাক না কেন, বৃন্দা এই বাড়িতেই থাকবে। আর তাতে যদি কারোর কিছু প্রবলেম হয় তাহলে সেই বাড়ি ছেড়ে চলে যেতে পারে। এবার চলো সবাই, অতিথিরা অপেক্ষা করছেন আমাদের জন্য। পঙ্কজ, বৃন্দার বাবা মাকে খাবার খাইয়ে পাঠিও। চল বাবা।
চলো মা।
আসুন।
কি পিকে আঙ্কেল, 24 ঘন্টার মধ্যে যদি তোমাকে বাড়ি থেকে বের করতে না পারি তাহলে আমার নাম ডিকে নয়। এটাই বলেছিলে তো তুমি? তাহলে এবার নতুন কোনো নাম ভেবেছো নাকি না? এত চিন্তা করার বা কি আছে, পিকেই রেখে দাও, তোমাকে এটাই স্যুট করে। পিকে কি করবি বেঁচে থেকে? সবাইকে কিনে ফেলতে পারো তাই না তুমি?
তুমি ঠিক কতটা নিচে নামতে পারো আর তোমার ভাবনার দৌড় কতটা সেটা আমি জানি। তাই বৃন্দার মা বাবাকে আমি এটা আগেই বলে দিয়েছিলাম যে এইরকম কোনো সিচুয়েশন যদি আসে তাহলে কি করতে হবে, আর ওরা একদম ঠিক তাই করলো। রক্তের সম্পর্ক না থাকুক, মনের সম্পর্ক তো একটা জুড়েছে ওদের সাথে। চোখ তুমি নামিয়ে রাখো পিকে। হেরে যাওয়া মানুষের আত্মবিশ্বাস আর চোখ দুটোই নামিয়ে রাখা উচিত। যাও যাও গিয়ে এবার আরাম করে ঘুমাও, কারণ কে জানে কালকে থেকে তুমি আর ঘুমোতে পারবে নাকি না। কালকে থেকে যে আমি তোমার শাস্তিটা আরো বাড়িয়ে দেব। এবার তুমি মাথাটা এত বেশি খাটাচ্ছ যখন, শাস্তিও তো বেশি পেতে হবে। Good night.